দেখেন একটু ফালাইয়া দিই আমি, খুব ফালাইলাম, আরো ফালাইলাম।
আচ্ছা,
দেখবেন এইটা মাত্র 30 সেকেন্ডে আপনি ক্লিয়ার। এই যে দেখেন, দেখছেন কোনো প্লাস্টিক না, ডাইরেক্ট এসএস, আর এটা হচ্ছে অরিজিনাল ফাইবার, প্লাস্টিক না কিন্তু ভাই।
মানে ঘর যত নোংরাই হোক, ওকে, মানে সহজে ভাঙবে না এগুলো।
জি, অফিসে, মাদ্রাসায়, রুমে, বাসায়, যে কোনো জায়গায় আপনি মুভ মারবেন। এই যে দেখেন খুব ইজিলি, দেখেন একেবারে শুকিয়ে গেছে, দেন কালারটা আবার নতুন হয়ে গেল।
মানে
এটা কোনো দাগ এটার ভিতরে পড়বে না।
ওয়াও, চমৎকার।
আটটা চাকা আছে, আপনি ঠেইলা সব জায়গায় নিতে পারবেন। দেখেন এই যে দেখেন, আপনি কোন জায়গায় নেবেন, কোন রুমে নেবেন, বারান্দায় নেবেন, রুমে নেবেন, অফিস।
ওরে চাকা সিস্টেম আছে। আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই বুয়া নিয়ে আসছি, রোবট বুয়া।
রোবট বুয়া।
জি ভাই, রোবট বুয়া নিয়ে আসছি আজকে।
এই রোবট বুয়ার কাজ কি ভাই?
ভাই এই রোবট বুয়া আপনার বাসা থাকলে বুয়া দরকার হবে না। বুয়া চলে গেছে, আসতেছে না, আসুক না আসুক সমস্যা নাই।
বুয়ার দিন। আচ্ছা
ঘর মোছার জন্য সমস্যা, টেনশনে আছেন, টেনশন থাকতে হবে না। রোবট বুয়া চলে আসছে, বুয়ার প্রয়োজন নাই। আপনি নোংরা পানি, নোংরা মুভ আর হাতটা ধরতে হবে না। এই যে দেখেন এই ভিআইপি মুভ, আপনি রোবট বুয়া বা সেই পানিতে একটা চুপ দিয়ে 30 লিটার পানি আসবে এটা, বা দুইটা চাপ দেন, এই একটা চাপ, এই দুইটা চাপ, এই তিনটা চাপ, শেষ, আর লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দেখবেন একেবারে শুকিয়ে গেছে। এই লকটা করে নেন, হ্যাঁ একেবারে পরিষ্কার।
পরিষ্কার হয়ে গেছে।
দেখছেন আপনি হাতটা ধরলে আপনি জীবাণু থাকবেন না এটাতে, এটা ওই মপ না।
ওয়াও, তার মানে বুয়ার দিন শেষ।
বুয়ার দিন শেষ। এই যে দেখেন অফিসে, মাদ্রাসায়, রুমে, বাসায়, যে কোনো জায়গায় আপনি মুখ মারবেন। এই যে দেখেন খুব ইজিলি, দেখছেন ঘরের চিপা চাপা, টেবিলের, খাটের, যে কোনো জায়গায় চিপায় যাবে।
মানে ঘরের চিপা চাপার মধ্যে এই মপ যাবে।
এই দেখেন একদম ক্লিন করছি না, এই দেখেন একটু ফালাইয়া দিই আমি, খুব ফালাইলাম, আরো ফালাইলাম।
রাইট। আচ্ছা,
দেখবেন এইটা মাত্র 30 সেকেন্ড আপনি ক্লিয়ার। এই যে দেখেন, দেখছেন 30 সেকেন্ড।
মানে ঘর যত নোংরাই হোক।
যেমন ভাই আপনার বাচ্চা হাগু করে দিছে, বাচ্চা মানুষ ফ্লোরে, বা আপনার বাচ্চা প্রসাব করে দিছে ফ্লোরে, এখন এই জায়গায় জীবাণু তৈরি হয়েছে, আপনি মুছছেন, হাতে মুছা নিয়ে গেছেন, কিন্তু এটা মুখ মারেন নাই, মাছি মশা মাছি দৌড়াদৌড়ি করতে, ভ্যান ভ্যান করতেছে, যতক্ষণ আপনি মুখটা না মারবেন ততক্ষণ মশা মাছি ঘুরবে।
রাইট। আচ্ছা,
এখন আপনি ওসব মুখ আপনি ধরতে পারতেছেন না, কারণ ওইটা আবার হাতটা চিপড়তে হবে, বেসিং এ গিয়ে পানি বালতিতে আনতে হবে, অনেক কষ্টদায়ক।
ওকে, আচ্ছা,
তো এটা যদি আপনি বাসা থেকে ওই বালতিও আনতে হবে না, আর পানিও টানতে হবে না, জাস্ট এটা এই যে এইভাবে দিয়ে দুটা ডলা দেন, শেষ, একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখছেন একেবারে ক্লিন।
ওকে। তার মানে আচ্ছা, ঘরের যে কোনো চিপা চাপার মধ্যে কিন্তু এই মুভ দ্বারা আপনি পরিষ্কার করতে পারবেন।
ভাই আমি যদি একটু দেখাই, এই যে দেখেন কত চিপা, দেখছেন আপনি এই চিপাতে যাবেন, প্লাস আপনি এই চিপায় যাবেন, এই যে খাটের নিচে, খাটের নিচে করবেন, সব জায়গায় করবেন।
রাইট। আচ্ছা,
এখন এটা আপনার যেহেতু আমি ময়লা জায়গা পরিষ্কার করলাম, একটু কালার হয়েছে, দেখেন কালার হয়েছে না, আমার হাত তো ধরতে হবে না, এই জায়গায় হাত দিতে হবে না, জাস্ট এই জায়গায় হাত দিয়ে একটা চুপ দেন, এটার ভিতরে 30 লিটার পানি আসবে।
রাইট। আচ্ছা,
একটা চুপ দেন, চুপ দেওয়ার পরে এই যে এটার ভিতরে দিয়ে দেন, দেওয়ার পরে লকটা খুলে দেন, খুলে দুই তিনটা চাপ দেন, একটা দুইটা তিনটা, এটা কিন্তু এখন একেবারে শুকিয়ে গেছে, একেবারে শুকিয়ে গেছে।
ওকে, একেবারে পরিষ্কার হয়ে গেছে।
এখন এটা লক করে দেন, এই লকটা করে আপনি দেখেন একেবারে শুকিয়ে গেছে, দেন কালারটা আবার নতুন হয়ে গেল, এটা কোনো দাগ এটার ভিতরে পড়বে না।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা দিয়ে আবার চাইলে আবার কাজ করেন। আরেকটা সুবিধা কি জানেন ভাই, বালতি 30 লিটার 20 লিটার পানি দিয়ে আপনি উসকে উসকে নিতে হয়, এভাবে নেওয়াটা অনেক কষ্টদায়ক হয়ে যায়।
রাইট। আচ্ছা আচ্ছা,
আপনি শুধু এই যে এটার ভিতরে আটটা চাকা আছে, আপনি ঠেইলা সব জায়গায় নিতে পারবেন। দেখেন এই যে দেখেন আপনি কোন জায়গায় নেবেন, কোন রুমে নেবেন, বারান্দায় নেবেন, রুমে নেবেন, অফিসে আরেকটু অফিসে নেবেন।
ওরে চাকা সিস্টেম আছে,
এই যে দেখেন চাকা সিস্টেম,
মানে এক রুম থেকে আরেক রুমে অনায়াসে নেওয়া যাবে, যেহেতু নিচে চাকা দেওয়া আছে।
অনায়াসে নিতে পারবেন। প্লাস এই যে দেখেন একটা একবারে এসএস, অরিজিনাল এসএস দেওয়া, জং মরিচা ধরার কোনো চান্স নাই, অরিজিনাল এসএস।
ওকে,
এইটা একটু সিধা করবেন, সিধা করে এই যে এই জায়গায় দিয়ে দুটো চাপ দেন, হয়ে যাবে।
আচ্ছা,
এটা রাখলাম ভাই। আমি যদি একটু দেখাই এটার ভিতরে কি কি আছে।
কি কি আছে?
এটা অরিজিনাল এসএস ভাই, ফাটবে না, ভাঙবে না। একটা চাকা, দুইটা চাকা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট চাকা, আটটা চাকা আছে।
আচ্ছা, 8টা চাকা দেওয়া আছে।
এই জায়গায় হচ্ছে এসএস, কোনো অন্য কোনো প্লাস্টিক না, ডাইরেক্ট এসএস। আর এটা হচ্ছে অরিজিনাল ফাইবার, প্লাস্টিক না কিন্তু ভাই।
ওকে, মানে সহজে ভাঙবে না এগুলো।
জি, সাথে কিন্তু আপনার কি থাকছে, দুইটা মুখ থাকছে, এই একটা একটা দুইটা থাকবে, এই একটা এই একটা দুইটা থাকবে মুখ, ঠিক আছে।
আচ্ছা, এক্সট্রা দেওয়া আছে, দুইটা থাকবে। ওকে,
সাথে কিন্তু এই যে একটা লাঠি থাকবে, যেটার ভিতরে আপনি এগুলা ফিটিং করবেন।
লাঠি থাকবে।
এই যে এগুলো আপনি ফিটিং করবেন, ফিটিং করে আপনি বাস এবার লাগিয়ে দেন।
ওকে ওকে
যদি কখন আপনি কিছু প্রয়োজন হয় এক্সট্রা করে, যে মুভ দরকার হয় একটা সিঙ্গেল আপনি নষ্ট হয়ে গেছে আরেকটা লাগবে, আমার সাথে যোগাযোগ করেন, আমি সিঙ্গেলও দিতে পারবো আপনাকে।
ওকে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল আপনাকে কিন্তু নিতে পারবেন।
জি, সিঙ্গেল দিতে পারবো।
তো সেক্ষেত্রে 30 লিটার পানির একটা ক্যাপাসিটি।
জি, আবার এটা ভাই এই যে দেখেন সুন্দর এক সিস্টেম। আপনি যখন পানি নেবেন, বালতিতে পানি আনলে আবার কি করতে হয় জানেন, যখন ময়লা হয়ে যায় একবার অর্ধেক মোছার পরে আবার এটা টাইনা নিতে হয়, নিয়ে কেসিনে নিয়ে পানিটা ফেলায় আবার আধা বালতি পানি ভরতে হয়।
রাইট।
আর এটা একবারে আনবেন, আর ভরতে হবে না, আর হালাইতে হবে না, একেবারে টাইনা নিয়ে কেসিনে নিয়ে জাস্ট এটা খুলে দিবেন।
আচ্ছা, এটা কি হয়? আচ্ছা, ড্রেন লাইন দেওয়া আছে,
এটা খুলে দেওয়ার পরে পানিটা সব চলে যাবে,
মানে যত নোংরা পানি আছে, ময়লা পানি আছে, এটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে।
বের হয়ে যাবে। জি
চমৎকার কিন্তু। তো সেক্ষেত্রে আজকে এই মপ সবাই কি নিতে পারবে ভাই আপনার কাছ থেকে?
ভাই, এটা আমাদের রেগুলার 3000 টাকা, আজকে এমন এক প্রাইস দিব, যেহেতু আমি একজন প্রবাসী, প্রত্যেক সময় আমি রেগুলার প্রাইসের থেকেও ডিসকাউন্টে দেই, সবাই যেন নিতে পারে, প্রবাসী ভাইরা যেন নিতে পারে, এই জন্য আমাদের এটা 3000 টাকা রেগুলার প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে ডিসকাউন্ট প্রাইসে, আচ্ছা আজকে আপনার কাছে ডিসকাউন্ট প্রাইসের দাম কত দিচ্ছেন ভাই?
3 দিনের অফার মাত্র ভাই 2300 টাকা।
2300 টাকা,
3000 টাকার প্রোডাক্ট মাত্র 2300 টাকা, 3 দিনের অফারে, ডেলিভারিও ফ্রি।
3 দিনের অফারে। ওকে, অর্ডার করার সিস্টেম, ডেলিভারিও ফ্রি।
জি, 3 দিনের অফার না, ডেলিভারিও ফ্রি দিচ্ছি শুধু প্রবাসী ভাইদের জন্য।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম,
অর্ডার করার ক্ষেত্রে হচ্ছে দূর থেকে যদি কেউ অর্ডার করতেছেন ভাই, এই দুইটা নাম্বারে আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
ঢাকার বাইরে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ঢাকার বাইরে যারা অর্ডার করবে।
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
আর যে কেউ দোকানে এসে নিতেছেন ভাই, Sabuj crockeries gallery, new market city complex, Biswas builder 61 number দোকান, নিচতলা গ্রাউন্ড ফ্লোরে। নিউ মার্কেটের পাশে আসলে দেখবেন বড় একটা বিশাল বড় 18 তলা একটা বিল্ডিং, এটার ভিতরে ঢুকে হাতের বাম গলি দিয়ে, বাম পাশে গলিটা দিয়ে সিধা চলে আসবেন, তাহলে দেবেন 61 নাম্বার দোকান।
আচ্ছা, ওকে, চমৎকার। তো এই মপগুলো অর্ডার করতে হবে কিন্তু আপনার এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখেন।